বিয়ে যেমন প্রত্যেকটা মেয়ের কাছে অনেক বেশি স্পেশাল, ঠিক তেমনি অনেক বেশি কষ্টের। এত আদর যত্ন ভালোবাসায় বড় করে তোলা সেই রাজকন্যাকে অন্যের সংসারের জন্য আজকে বিদায় করে দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরযাত্রীরা সবাই বসে পড়েছে ছাদে, তাদের খাবার ব্যবস্থা করা হয়েছিল। ঘরোয়াভাবে আয়োজন করার জন্য ছাদে যতটা স্পেস জুড়ে বসার জায়গা করা হয়েছিল, বেশিরভাগ বরযাত্রী তাতে হয়ে গিয়েছিল। আর বাকি যারা ছিল তারা বরের সাথেই একটু পরে বরের প্লেট সহই একসাথে খাওয়া দাওয়া করবে, তাই তারা ওয়েট করছিল।
সবাই তো একসাথে খাওয়া দাওয়া করছিল, কিন্তু আমাদের সবারই মনে হচ্ছিল সেদিনে সেই ছোট্ট মিমটা আজকে কত বড় হয়ে গেছে, তার বিয়ের অনুষ্ঠানের খাওয়া দাওয়া চলছে, একটু পরেই আবার ওকে বিদায় দিতে হবে তার নিজের একটা সংসার গড়ার জন্য। আর এত আদর যত্ন ভালোবাসা দিয়ে যে সন্তানকে এত বড় করে অন্যের হাতে তুলে দিতে হয়, সেই বাবা মার কষ্টটা কিন্তু আরো বেশি। তাই হয়তো বা প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের বিয়ের অনুষ্ঠানে সর্বোচ্চটা করার চেষ্টা করে, যাতে করে সে তার শ্বশুরবাড়িতে একটু মাথা উঁচু করে সম্মানের সাথে ভালোভাবে সুখে শান্তিতে সংসার করতে পারে। ওদিকে বরযাত্রীদের খাওয়া তো প্রায় শেষের দিকে। আমি আর আমার ছোট ভাগ্নি সহ বরের এই আস্ত প্লেটটা নিয়ে যাচ্ছি। বর আর বউ সহ আরও কিছু বরযাত্রী বাকি আছে, তারা এখন খেতে বসবে বলে। বর তো ছাদেই ছিল তার রিলেটিভসদের সাথে, সেই সাথে এখন আমার ভাগ্নিও চলে এসেছে বর বউ একসাথে খাওয়া দাওয়া করবে বলে। যদিও বা বিয়ের দিন আসলে ওভাবে খাওয়া দাওয়া করাই যায় না, তারপরেও একটু হলেও তো খেতে হবে, আবার শ্বশুরবাড়ি যাওয়ার জন্য জার্নির রাস্তাও আছে। আর এই তো এখানে বাকি যারা ছিল তাদেরকে এখন খাবার দিয়ে দেওয়া হচ্ছে, পানি, ড্রিঙ্কস, খাবার, বরের ডালা ছাড়াও বাকি সব ধরনের খাবারের আইটেমই কিন্তু রাখা হয়েছে। তবে যেহেতু টেবিলটার জায়গার স্পেস কম, এই জন্য আসলে সবাই নিয়ে নিয়েই সার্ভ করছিল। ভাগ্নি তো বিয়ের মেকআপে আসলে ওভাবে খেতে পারছিল না, তাই স্পুন দিয়ে খাচ্ছিল। আর আমার দুলাভাই নিজে থেকে তার মেয়ের জামাই সহ অন্যান্য গেস্ট যারা ছিল বাকি সবাইকেই খাবার সার্ভ করছে। আর ডালাতে যে খাবারটা ছিল সেখান থেকেও কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে। আর খাওয়া দাওয়া করানোর পরে সবাই একসাথে আবার নিচে চলে আসে। এখন বরের জন্য আমরা যে গিফটগুলো রেখেছিলাম সেগুলো তাকে দেয়া হবে বলে। আর এখন আমার ছোট ভাই জামাইকে চেন দিয়ে বরণ করে নিচ্ছে। আমরা তিন বোনের এই একটা ছোট ভাই, ছোট হলেও সে কিন্তু এখন মামা শ্বশুর হয়ে গেছে। আর মামা শ্বশুরের পক্ষ থেকেই সেই গিফটটা কিন্তু তাকে সে নিজেই পরিয়ে দিচ্ছে। আর আমার তরফ থেকে গিফটটাও আমি পরিয়ে দিয়েছিলাম। আর এই তো এখন আমার ভাগ্নের বিদায় হয়ে যাচ্ছে। আমার দুলাভাই কিন্তু বেশ শক্ত একজন মানুষ, সহজে সে তার আবেগ বা ভালোবাসা প্রকাশ করে না, তবে তার বড় সন্তান যেহেতু তখন কিন্তু অবশ্যই তার চোখে পানি আসবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মেয়েই এই সময়টা অনেক বেশি আবেগী হয়ে যায় এবং নিজের বাবার বাড়ি ছেড়ে যাওয়ার যে কষ্ট সেটা কিন্তু অনুভব করে। সেগুলো আর নাই বা দেখালাম। সবাই আমার ভাগ্নির নতুন জীবনের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার বোন ভাগ্নিকে নিজেই গাড়িতে উঠিয়ে দিচ্ছে এবং আমার দুলাভাইও কিন্তু পাশে আছে।
সেই সাথে আমরাও ভাগ্নিকে বিদায় দিয়ে দিলাম। কালকে আবার যেতে হবে ভাগ্নিকে আনতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।